আদির মা সকালে উঠে বলে, এখনও পর্যন্ত ব্রেকফাস্টটা হয়নি কেন? শুভলক্ষ্মী কথায় রয়েছে, ও তো এই বাড়ির বড় বউ, তাই না? তাহলে কিছু দায়িত্ব পালন করতে হবে ওকে। কিন্তু ও এভাবে দায়িত্ব পালন না করে ঘরে দরজা বন্ধ করে বসে রয়েছে। আদি বলে, তুমি এরকম একটা দিনে শুভকে এভাবে না কথা শোনালে পারতে মা। আদির মা বলে, আমি কোথায় কথা শোনালাম? আমার কথা যদি তোদের গায়ে লাগে তাহলে আমি এখন থেকে আর কোনো কথাই বলবো না। আদি এবার বিরক্ত হয়ে নিজের মাকে বলে, তুমি এখনও সেই জন্য শুভকে দোষ দিচ্ছ। শ্রীর হারিয়ে যাওয়ার পেছনে শুভর কোনো দোষ ছিল না, আর শ্রী হারিয়ে যাওয়াতে যদি শুভর দোষ থাকে তাহলে তুমিও দোষী মা। কেন বুঝতে পারছো না? আজকের এই দিনটায় আমার শুভর কারোরই মন মানসিকতা ভালো থাকে না। এরপর কমলি সমস্ত কিছু ব্রেকফাস্ট রেডি করে সবাইকে ডাকে। অপরদিকে শুভ ঘরে দরজা বন্ধ করে থাকলে আদি শুভর জন্য ব্রেকফাস্ট নিয়ে আসে, কিন্তু শুভ কোনো মতে দরজা খুলছে না। তখন আদি শুভকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু শুভ তাতেও দরজা খোলে না। এরপর ঋদ্ধি আসে। ঋদ্ধি আদিকে বলে, কি হলো, যে শুভকে খাওয়াতে পারবে সে কত দূরে এখনো। আদি এরপর কেশবকে ফোন করে। কেশব জানায় সে ল্যান্ড করে গেছে আর কিছুক্ষণ পরেই সে বাড়িতে চলে আসবে। আদির মা কেশব বাড়িতে আসবে শুনে খুব খুশি হয়ে যায় আর নিজের হাতে কেশবের জন্য পছন্দ করা সমস্ত রান্না বানাতে থাকে। সুমিত আদিকে বলে যে মেয়েটার সাথে তার ধাক্কা লেগেছিল তার কোনো ফোন নাম্বার পেয়েছে কিনা। আদি বলে অনেক কষ্টে ফোন নাম্বারটা জোগাড় করতে পেরেছে। এরপর আদি আরিয়াকে ফোন করতে থাকে, কিন্তু আরিয়া রিসিভ করে না। আদি বারবার ফোন করতে থাকে। তারপর আরিয়া বিরক্ত হয়ে রিসিভ করে। আরিয়া বলে, কি হয়েছে কি, বারবার ফোন কেটে দিচ্ছি মানে যে আমি বিরক্ত বোধ করছি, এটুকু ম্যানার্স নেই? তখন আদি বলে, বারবার ফোন করা মানে যে নিশ্চয়ই কিছু হয়েছে, তার জন্যই দরকারে ফোন করা হচ্ছে, সেটা বুঝতেও তো পারো। এরপর আদি বলে তার সাথে আদি ধাক্কা লেগে গেছিলো আর আদির সাথে তার গিফট এক্সচেঞ্জ হয়ে গেছে। আরিয়া বলে আদিকে একটা অ্যাড্রেস দেয়, বলে এখানে আসার কথা, কিন্তু আদি বলে সে বাড়ি থেকে বেরোতে পারবে না, তাই আরিয়া যেন তার বাড়িতে এসে গিফটটা দিয়ে যায়। আরিয়া রাজি হয়ে যায়। আগামী পর্বে দেখা যায় কেশব ঘরের দরজা সামনে দাঁড়িয়ে থাকে। শুভলক্ষ্মী কেশবকে দেখে খুব খুশি হয়ে যায় আর এরই পেছনে কেশবেরই পেছনে আরিয়া আসে। এরপর আদি বলে সেই পেন্ডেন্টটার জন্যই আরিয়া এখানে এসেছে। আরিয়া তখন দেখায় সে সেই পেন্ডেন্টটা খুব পছন্দ হয়েছে বলে পরে নিয়েছে। তখনই আরিয়া শুভলক্ষ্মীকে দেখায় আর বলে, কি আপনি এখানে কেন? আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।